খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাত পোহালেই একুশে জুলাই ইতিমধ্যেই সবুজ সাজে সেজে উঠেছে তিলোত্তমা। লোকসভা নির্বাচনের বড় জয়ের মুখ দেখেছে তৃণমূল, এখনো চলছে সেলিব্রেশন তার। তার মধ্যে এবার একুশে জুলাই নিয়ে যেন এক অন্যরকম উন্মাদনার ছবি দলের কর্মী সমর্থকদের মধ্যে। উত্তরবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই আসতে শুরু করেছেন কর্মীরা, কিন্তু একুশে জুলাই আগে শহরের রাস্তায় সকাল থেকে কমছে বাসের সংখ্যা। শনিবার সকাল থেকেই কলকাতা স্টেশনের প্রস্তুতিও ছবি ধরা পড়ল। সাড়ে সাড়ে দাঁড়িয়ে রয়েছে ফর্টি সেভেন বি রুটের বেসরকারি বাস। দু তিন দিন ধরে বাসগুলি নেওয়া হয়েছে তৃণমূলের কর্মী সমর্থকদের বিভিন্ন ক্যাম্পে পৌঁছে দেওয়ার জন্য। ভোরবেলায় উত্তরবঙ্গের একটি ট্রেন এসে পৌঁছেছে কলকাতা স্টেশনে। দুপুরে আরও একটি ট্রেন আসবে এবং রাত্রে উত্তরবঙ্গ থেকে আরও একটি ট্রেন আসার কথা রয়েছে। সেই মোতায়েব কর্মীদের খাওয়া দাওয়া এবং তাদেরকে নির্দিষ্ট ক্যাম্পে পৌঁছে দেওয়ার জন্য বন্দোবস্ত করা হয়েছে। কলকাতা স্টেশন প্রস্তুত রয়েছে বাস। বাস চালক এবং তার সহকারীদের বক্তব্য, ইউনিয়ন থেকে বলা হয় পার্টির প্রোগ্রামে বাস দেওয়ার জন্য, তার বদলে পাওয়া যায় কিছু টাকা এবং অল্প খাবার। তবে তাদের কথায় স্পষ্ট, পার্টির অনুষ্ঠানে বাস দিতেই হবে, এটা যেন বাধ্যতামূলক। সেখানে শহরের রাস্তায় বেসরকারি বাসের জন্য সাধারণ মানুষকে হাপিত্যেশ করে বসে থাকতে হচ্ছে, যেখানে শাসক দলের একটা সামান্য অনুষ্ঠানের জন্য ইউনিয়নগুলিকে চাপে রেখে বাসগুলিকে বসিয়ে রাখা হচ্ছে শাসক দলের কর্মীদের যাতায়াতের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। তা নিয়েও কেউ কিছু বলছে না। কিছু কিছু মহলে অবশ্য উঠেছে এই নিয়ে প্রশ্ন। দক্ষিণবঙ্গের কর্মীরা যখন রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন শুধুমাত্র কলকাতা স্টেশন কেন, হাওড়া শিয়ালদহ হয়ে ভিড় বাড়াতে উত্তরবঙ্গ থেকে আসা কর্মী সমর্থকদের। এদিন সকালে পদাতিক কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উত্তরবঙ্গের তিন জেলার সমর্থকেরা শিয়ালদা এসে পৌঁছান। কোচবিহারের একটি আসন এবং রায়গঞ্জের উপনির্বাচনে আসন পেয়েছে তৃণমূল, যদিও আলিপুরদুয়ার এখনও তৃণমূলে কোনো আসন পায়নি। তবে এই সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজনসভা জয়ের বার্তা দেবেন বলে আশা করছেন কর্মীরা। Bureau report.